আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা, Kaniz Sumoni Life Style ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর সকাল সকাল আজকে নাস্তা বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি ডিম, কলা এবং দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে, মানে মিক্সড করে এটাতে পাউরুটি আমি চুবিয়ে চুবিয়ে ভেজে নিয়েছি। এটা খুবই নরম হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করে, সুন্দর একটা ফ্লেভার হয়, এর জন্য ওরা চটচট করে খেয়ে নেয় এটা। আর সাথে আমিও খেয়ে নিয়েছিলাম। আর নাস্তার পর্ব শেষ করে আমি দুপুরে রান্না করে নিচ্ছি। আমি কিন্তু নাস্তা করিনি, নাস্তাটা জাস্ট বানিয়ে নিয়েছি। বাবুরা তখন ঘুমাচ্ছিল আর আমি খুব ভোরে ভোরে রান্না করে রাখি। এতে করে আমার সারাদিনটা খুবই রিল্যাক্স কাটে সেটা বলবো না, তবে মোটামুটি রান্নার ঝামেলা থেকে আমি মুক্ত থাকি। আর একটু বাবুদেরকে সময় দিতে পারি, বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে পারি, এতটুকুই। এজন্য আমি চেষ্টা করি যে আমি সারাদিনের রান্নাটা সকাল সকাল একটু কষ্ট হলেও করে নিতে। আর আজকে আমি এখানে রান্না করেছিলাম মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ভাজি করছিলাম এখানে। আর এখানে হচ্ছে আমি যেটা করেছি, শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে আগে ভাজি করে নামানোর আগে কাঁচা মরিচটা দিয়ে নিয়েছি। এটা ফ্রোজেন করা কাঁচা মরিচ, কাঁচা মরিচ ইদানিং থাকলেই নষ্ট হয়ে যায়। আর বাপরে বাপ, কাঁচা মরিচের যে দাম, নষ্ট কেমনে করি বলেন। এর জন্য আমি একটু ফ্রিজের ডিপ ফ্রিজে রেখে দিই, আর নামানোর আগে দিয়ে দিলে খুব ভালো হয়, এটা ফ্লেভারটাও ভালো আসে। আর দুপুরে রান্না করব আজকে হচ্ছে মাছ ভর্তা করব। আজকে ফার্স্ট টাইম আমি নতুন একটা ভাবে মাছ ভর্তা করছি। আর এখানে হচ্ছে পাঙাশ মাছ ভাজি করে নিচ্ছি ভুনা করার জন্য। এই তো শিং মাছ, হ্যাঁ, এটা শিং মাছ কিন্তু আমি ভুনা করব না, শিং মাছটাই আমি আজকে ভর্তা করব। অনেকে আবার ভাববেন যে শিং মাছ আবার কিভাবে ভর্তা খাওয়া যায়। আসলে যে কোনো মাছই কিন্তু ভর্তা খেতে ভালো লাগে, মোটামুটি সব ধরনের মাছই ভর্তা খাওয়া যায় আমার মনে হয় আর কি। তবে শিং মাছ বাদ যাবে কেন বলেন, আমার ফ্রিজে অনেকগুলো শিং মাছ ছিল, তো এগুলো কিভাবে খাওয়া যায় কিভাবে খাওয়া যায় ভাবতে ভাবতে আসলে একই টাইপের মাছ খেতে ভালো লাগে না। আর পাঙাশ মাছ তো আমার মোটেও পছন্দ না, আমার মানে খাইও না আমি বেশি একটা, খুব মন চাইলে একটু একটু খাই, নাইলে খাই না। আর বাচ্চারা খাবে আর বাচ্চার বাবা খাবে। আর হচ্ছে শিং মাছটা ভর্তা করেছিলাম প্রথমবার হলেও এই শিং মাছটা ভর্তা আমার খুবই ভালো লেগেছে। আপনারা এর আগে কি কখনো শিং মাছের ভর্তা খেয়েছেন? যদি খেয়ে থাকেন আমাকে একটু জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে একদমই খারাপ লাগে না, বরঞ্চ আরও ভালো হয়। কারণ এটাতে কাটা বাছার কোনো ঝামেলা থাকে না, মাঝখানের একটা কাটা থাকে ফেলে দিলেই হয়ে যায়। আর মাছটা বড় সাইজের হলে তো কথাই নাই। আর আমার হচ্ছে এখানে আমি মাছটা ভাজি করে নিয়ে ভর্তার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। এখানে পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি, আর দেশি রসুন দিয়েছি, আর মরিচ দিয়েছি। দিয়ে এটা ভালো করে একটু হালকা করে হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিব ভর্তা করার জন্য মাছটা আর কি। তো একটু হলুদ দিয়ে নিলাম আমি। আর এভাবে মাছ ভর্তায় আমরা সবসময় খেয়ে থাকি। অনেকে আছে মাছ ভর্তাটা পাটায় পিষে খান। আসলে আমরা যারা ময়মনসিংহে থাকি তারা কিন্তু প্রায় যে কোনো ভর্তাই হাতে মেখে খাওয়াটাই কিন্তু আমরা বেশি পছন্দ করি, আর আমাদের কাছে হাতে মেখে খেতেই ভালো লাগে। আমরা হচ্ছে খুব কম ভর্তায় পাটায় পিষে খাই। আর এই তো কাটা কি সুন্দর করে সহজভাবে আমি ছাড়িয়ে নিলাম। আর এখন আমি পেঁয়াজের সঙ্গে একটু মাছটা ভেজে নেব। এতে করে মাছে আপনার হচ্ছে মরিচ পেঁয়াজের একটা ফ্লেভার অ্যাড হবে, আর এভাবে ভর্তাটা খেতেও ভালো লাগে। আপনারা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আর হচ্ছে এখানে আমি শিং পাঙাশ মাছটা ভুনা করার জন্য পেঁয়াজটা কষিয়ে নিব। পেঁয়াজটা এখানে আমি হালকা একটু ভাজি ভাজি করে নিয়ে এখানে আমি আদা বাটা, জিরা বাটা, আমি বাটা মশলার মধ্যে জিরা বাটাটা খাই, আর সকল ধরনের মশলা আমি গুঁড়া খাই। এটা হচ্ছে বাসা থেকে আমি গুঁড়াটা করে নিয়ে আসি সব সময়ই। আর জিরাটা আমি বেটেই খেতে ভালো লাগে আমার। আর হচ্ছে আদা বাটা দিয়েছিলাম, সব কিছু মশলা ভালো করে কষিয়ে তো ভাজা মাছটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে আমি রান্না করে নিব। যত সুন্দর করেই কষাই না কেন, যত সুন্দর করে রান্না করি না কেন, এই মাছের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, এটাই হচ্ছে কথা। আমি অনেক ধরনের মাছই খেতে পারি না, তবে খাই মোটামুটি। খাওয়া নিয়ে আমার তেমন একটা বাসগিস নেই, মোটামুটি সব ধরনের খাবারই যেটা খাওয়া যায় খেতে পারি। আর এই তো আমার নতুন বাটনার মধ্যে আমি সুন্দর করে এটাকে ডলে ডলে বেটে নিব। হাতেই করা যেত, কিন্তু বাটনাটা যেহেতু নতুন কিনেছি আর একটু ব্যবহার না করলে কি হয়, এর জন্য আমি মাঝে মধ্যে প্রয়োজন ছাড়া এটা সেটা বাটনাতে বেটে আমি রেখে দেই, আবার উঠাই। আমার ভালো লাগে আর কি এটাতে ভর্তা করতে। আর এই তো একটু লবণ দিলাম, আর অল্প একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নিলাম। ভর্তাটা কিন্তু খুব লোভনীয় হয়েছে দেখতেও। আর বাঙালিরা তো অবশ্যই ভর্তা প্রেমী, এরা তো সবসময় ভর্তা খেতে পছন্দ করে। ভর্তা শেষ করা হয়ে গেল। আজকে আমার দুপুরের এই রান্নাগুলোই ছিল। আর হচ্ছে এ তো বিকেলবেলা একটু বাজার করা হয়েছিল, এগুলো আমি অল্প করে একটু গুছিয়ে নিলাম। বাজারগুলো গোছানো হয়ে গিয়েছে। এখানে কিছু ফলও ছিল আর কিছু শাকসবজি ছিল। আর সন্ধ্যাবেলায় একটু পপকর্ন ভেজেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।